আজকে যারা ইউটিউব দেখে ব্যবসা শুরু করছে না, তাদের মধ্যে 95% মানুষ আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে তাদের ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। ঠিক শুনেছেন কথাটা। আজকে যারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া দেখে ব্যবসা শুরু করছে, আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে তারা ব্যবসা বন্ধ করতে বাধ্য হয় 95% মানুষ। আপনি বলবেন শিবম দা এটা কেন হয়? ডেফিনেটলি কেন হয় সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন আপনারা, that reason আপনারা বাংলার একটা কোম্পানিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কি বলবো আমাদেরকে সাপোর্ট করছেন, মন থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকের দিনে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম আছে বা সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম আছে যেখানে হাজার হাজার নতুন নতুন ব্যবসার কথা আমরা জানতে পারি। আমরা যখন নতুন ব্যবসার কথা শুনি তখন আমাদের মনের মধ্যে কত ভালো লাগে, আরে এই ব্যবসাটা যদি আমি শুরু করতে পারি আমিও লাখপতি হতে পারবো, আমিও ক্রোড়পতি হতে পারবো। এইটা চিন্তা করে ম্যাক্সিমাম মানুষ ব্যবসা শুরু করে। শুরু করাটা কোনো অন্যায় নয়। আপনি যদি ইউটিউব দেখে ব্যবসা শুরু করতে চাইছেন বা করে ফেলেছেন, ভেরি গুড, খুব ভালো করেছেন। বাট ম্যাক্সিমাম মানুষ কোথায় ভুল করে জানেন? রুট প্রসেসটা তারা ব্যবসা জানে না। প্রত্যেকটা ব্যবসার না একটা রুট প্রসেস থাকে। যেরকম প্রসেস, আপনি খাবার বানাচ্ছেন, আপনি চাউমিন বানাচ্ছেন, চাউমিন বানানোর তো একটা প্রক্রিয়া থাকে, ওইটাকে প্রসেস বলা হয়। আপনি যে কোনো ব্যবসায় করছেন না কেন সেটার একটা প্রসেস থাকে। হতে পারে সেটা রিসাইকেলমেন্টের ব্যবসা করছেন, আপনি প্লাস্টিককে ছোট ছোট করে কেটে সেটা থেকে আবার নতুন কোনো প্লাস্টিক প্রোডাক্ট তৈরি করছেন। হতে পারে আপনি থার্মোকলের পেপার প্লেট তৈরি করছেন বা থার্মোকলের প্লেট তৈরি করছেন। হতে পারে ছোট্ট কিছু প্রোডাকশন করছেন, হতে পারে ট্রেডিং বিজনেস করছেন, হতে পারে online business করছেন। সমস্ত ব্যবসার মধ্যে না একটা প্রসেস থাকে, অ্যান্ড এই প্রসেসে যত বেশি ভেতরে ঢুকবেন সেটাকে বলা হয় রুট প্রসেস। উদাহরণ দিচ্ছি আমি, যেরকম আমার ব্যবসাটা কি আছে, আমি একজন ম্যানুফ্যাকচারার প্লাস সেলার, বাট আমি কি করি, সাবান প্রোডাকশন করি। সাবান প্রোডাকশন করতে গেলে আমাকে একটা ফ্যাক্টরি চালাতে হয়। ওই ফ্যাক্টরি চালানোর আগে র মেটেরিয়ালটা কিনতে হয়। র মেটেরিয়াল আমি কোনো ভেন্ডারের কাছ থেকে কিনি, তো ভেন্ডারদের ব্যবহার কেমন হয় সেটার সঙ্গে আমাকে জানতে হবে। ভেন্ডার বিভিন্ন রকমের ভেন্ডার আসতে পারে, কেউ হয়তো খুব বেশি ভালো ব্যবহার করছে, কেউ খারাপ ব্যবহার করছে। যারা ম্যানুফ্যাকচারার করে লেবার প্রবলেম হতেই থাকে, আজকে যেই লেবারটা আসছে কালকে হয়তো আসছে না, আপনার প্রোডাকশানে হ্যাম্পার হতে পারে, আপনার মেশিনারি ড্যামেজ হতে পারে, সেল করার সময় আপনার নতুন কাস্টমার পেতে প্রবলেম হতে পারে, আপনার হতে পারে সেল করলেন আপনি পেমেন্ট পেলেন না, আপনার বাকি পড়ে যাচ্ছে মার্কেটে। তো এই যে যে প্রসেসগুলো থাকে, একটা বিজনেস একটা হচ্ছে গাছ, সেই গাছের যে শিকড়গুলো থাকে, প্রত্যেকটা শিকড়ের সঙ্গে যদি আপনি অবগত না থাকেন, প্রত্যেকটা শিকড়কে যদি আপনি ভালো না বাসতে পারেন, তাহলে আপনি ব্যবসা কিন্তু বেশি দিন দাঁড় করাতে পারবেন না, রান করাতে পারবেন না বেশি দিন। আজকে যারা ধূপকাঠির ব্যবসা নিয়ে লাখো লাখো মানুষ অনেক লোভে পড়ে তারা ভাবছে আরে আমিও তো আমার একটা নতুন ব্র্যান্ড তৈরি করব, ধূপকাঠির ব্যবসা শুরু করব, বাট তাদের মধ্যে 100-এর মধ্যে 95 নয় 97% মানুষ তারা সেই ধূপকাঠির ব্যবসা চালাতে পারছে না। কেন কি তারা রুট প্রসেসের সঙ্গে অবগত নয়, তারা জানে না যে এই র মেটেরিয়ালটা কোথা থেকে কিনবো, কেমন র মেটেরিয়াল ভালো র মেটেরিয়াল, কোন র মেটেরিয়াল ভালো, কোন র মেটেরিয়াল খারাপ, পারফিউমটাকে কিভাবে তারা সিলেক্ট করবে, পারফিউম অ্যাকচুয়াল অরিজিনাল পারফিউম কোনটা, ডুপ্লিকেট পারফিউম কোনটা, পারফিউমের মধ্যে বুস্টার কিভাবে ইউজ করে, এই যে যে প্রসেসগুলো আছে সেই প্রসেস আপনার ভালো লাগছে না। আপনি দুদিন দুটো ভেন্ডারের সঙ্গে দেখা করতে গেছেন, ভেন্ডারের অ্যাটিটিউড আপনার ভালো লাগেনি, মানে কি আপনি আপনার ব্যবসার প্রসেসকে ভালোবাসতে পারছেন না। আপনি আপনার ফ্যাক্টরিতে দুটো লেবার রেখেছেন, তাদের সঙ্গে আপনার ভালো ম্যাচিং হচ্ছে না, মানে কি আপনার রুট প্রসেসকে আপনি ভালোবাসতে পারছেন না। যদি আপনি ভালো না বাসতে পারেন বা না বুঝতে পারেন, দুটোই কিন্তু কানেক্ট করে। ভালো করে শুনুন, দুটোই ইম্পর্টেন্ট। আমি আমার ব্যবসাতে আমি যদি সেলসকে ভালো না বাসতে পারি, সেলসের ছোট ছোট প্রবলেমগুলো তখন আমার কাছে অনেক বড় আকার ধারণ করবে। আমি যদি আমার ম্যানুফ্যাকচারিংকে ভালো না বাসতে পারি, তাহলে ভেন্ডার থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে ছোট্ট ছোট্ট প্রবলেমে আমি অনেক বেশি ইরিটেট হতে থাকবো। আমার কাছে ছোট্ট ছোট্ট প্রবলেমগুলো অনেক বড় মনে হবে। তো আমাকে কি করতে হচ্ছে, একদিকে ভালোবাসতে হচ্ছে প্রত্যেকটা প্রসেসকে, আরেকটা হচ্ছে ভালোভাবে জানতে হচ্ছে প্রত্যেকটা প্রসেসকে, যে আমি এই প্রসেসটা কিভাবে শোধরাতে পারবো, আরও বেশি স্মুথ কিভাবে করতে পারবো। অর্থাৎ প্রত্যেকটা বিজনেসের একটা বিজনেস মডেল থাকে, একটা রুট প্রসেস থাকে। সেই রুট প্রসেসে যদি আপনি অনেক কানেক্ট করতে পারেন, নিজেকে অনেক ভালোবাসতে পারেন, অনেক শিখতে পারেন ওই রুট প্রসেসটাকে, তাহলে প্রত্যেকটা ব্যবসায় কিন্তু আজকে দাঁড় করানো যায়। আজকে রেস্টুরেন্ট ওপেন করছেন, আপনার কাছে সমস্যা আসতেই পারে। আজকে যেই ফুড শেফ আছে, কালকে সে চেঞ্জ হয়ে গেলে আপনার ফুডের কোয়ালিটি খারাপ হয়ে গেল। তো এরকম যদি 4-5 বার হতে থাকে, আপনি ভাবছেন যে দুধ ভাই রেস্টুরেন্ট ব্যবসা আমার জন্য নয়, এত শেফ আমি কোথা থেকে পাবো, এত শেপ আমি কোথা থেকে পাবো? বাট আপনি যদি প্রসেসটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন যে এই প্রসেসটাকে যদি আমি প্রসেস ওরিয়েন্টেড ফুড বানিয়ে নিই, অর্থাৎ আজকে আপনি চিন্তা করুন, আজকে ম্যাকডোনাল্ডসের বার্গার একই টেস্ট থাকে, কেন কি প্রসেস ওরিয়েন্টেড। আপনি বার্গার বানাতে পারেন না, আপনি দুদিনের ট্রেনিং নেওয়ার পরে ম্যাকডোনাল্ডসে চাকরি করলে আপনিও বার্গার বানাতে পারবেন। তো আপনার রেস্টুরেন্টে যে খাবারগুলো তৈরি হয় সেগুলো যদি প্রসেস ওরিয়েন্টেড থাকে, যে আমি এগরোল তৈরি করব, আমার ময়দার সাইজটা এত গ্রামের হতে হবে, এতটাভাবে বেলতে হবে, এতটা সময় রাখতে হবে, আমি এর মধ্যে চিকেন এতটা দেবো, মশলা এতটা দেবো, এই সমস্ত কিছু প্রসেস ওরিয়েন্টেড হলে আপনার জন্য সুবিধা হয়ে যাবে। অর্থাৎ শেপ তখন চেঞ্জ হলো কি না হলো কিচ্ছু আসে যায় না, আপনার ব্যবসা চলবে। কেন কি ফুড প্রসেস ওরিয়েন্টেড, যে কেউ এসে একদিন দুদিন থেকে শিখতে পারবে। অর্থাৎ যে কোনো ব্যবসায়ী আজকের দিনে শুরু করবেন না কেন, এই জিনিসটার উপরে ডেফিনেটলি ধ্যান দেবেন। ব্যবসার রুট প্রসেসকে ভালো করে জানার চেষ্টা করুন ব্যবসা শুরু করার আগে। অ্যান্ড দেখুন তো ওই রুট প্রসেসের সঙ্গে আপনি নিজেকে কানেক্ট করতে পারছেন কিনা। আজকে ডিস্ট্রিবিউটারশিপ নেয় জানেন, অনেকে অনেকে ডিস্ট্রিবিউটারশিপ নিচ্ছে, বাট তারা না দোকান থেকে পয়সা কালেকশন করতে পারে না। দোকান থেকে যদি পয়সা কালেকশন না করতে পারে, দোকানে যদি তারা ভিজিট না করতে পারে, তাহলে ডিস্ট্রিবিউটার ব্যবসা কি করে চালাবে? প্রচুর ছেলেরা ডিস্ট্রিবিউটার নেয়, ঠিকভাবে পয়সা কালেকশন করতে পারে না, তার দোকানে ভিজিট করতে চায় না, যেতে চায় না তারা, তাদের কাছে নাকি দোকানে যাওয়াটা অনেক টেনশন, অনেক হেডেক হয়ে যায়। মানে কি, সে ব্যবসার রুট প্রসেসের সঙ্গে কানেক্ট করেনি আগে, ব্যবসা শুরু করার আগে। সে রুট প্রসেসের সঙ্গে যদি কানেক্ট করতো, ভালো করে নলেজ নিত, ভালো করে জানতো, সে আগে জানতো যে ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস করলে আমাকে দোকানে ভিজিট করতে হবে, পেমেন্টের জন্য কালেক্ট করতে যেতে হবে, অর্ডার কালেক্ট করার জন্য যেতে হবে, ডেলিভারি করার জন্য যেতে হবে, যেতে হবেই। এটা যদি না যাই ব্যবসা ডেভেলপ হবে না। আর আপনি যাচ্ছেন না মানে কি আপনার ব্যবসা ডেভেলপ হচ্ছে না, আপনি একটা সময় ব্যবসা বন্ধ করে দেবেন। অর্থাৎ ইউটিউব দেখে ব্যবসা করুন আর যেখান থেকে ইনফরমেশন নিয়ে ব্যবসা করুন না কেন, ব্যবসার রুট প্রসেসের সঙ্গে নিজেকে কানেক্ট করুন, ব্যবসাকে ভালোবাসার চেষ্টা করুন, নলেজ নিন, দেন ওই ব্যবসা শুরু করুন। দেখবেন লং টাইম আপনার ব্যবসা রান করতে পারবেন, আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। আপনার মনের মধ্যে যদি কিছু ব্যবসা সংক্রান্ত প্রশ্ন থাকে, নিচে শিবম দাকে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই। আমি চাই বাংলার ছেলেমেয়েরা ব্যবসা করুক এবং ব্যবসা করে তারা নিজের পরিবারকে নয় বাংলাকে পরিবর্তন করুক তারা। কেন বাংলায় যেভাবে কারাপশনে ভরে গেছে চাকরিতে, আমরা সবাই দেখতে পাচ্ছি চাকরি নেই, ব্যবসা করতে হবে। আর পার্সোনালি আমি মন থেকে চাই আপনি ব্যবসা শুরু করার পরে যাতে আপনার ব্যবসায় লস না হয়, that reason আমি আপনাদের জন্য মেহনত করছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।